ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা মান মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাঁথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতে জীবনে আকাশে মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাঁড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা ডান বাঁ সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখাঁ সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে বদ্রুমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাকাচ্ছে ঈশান বাউড়ি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগ খামারে পরে সোনালি আলো কদন মাঝি ডাঁর দামতো যুবতী গঙ্গায় বৈঠা ধরতো হসিনুর মাঝি সামনে চলো মাঝি সামুতে কাঁচা খাকির গান চোরাবালির চর আর ঘূর্ণি জল গা আমার ভারতবর্ষে কোন গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামে শিখা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই গোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর আর রমজানির চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মুগ্ধ নজরুল রবি আর আলী আকবরের যুগলবন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচীনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকির করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার অনেক অনেক বড়